ভাই ঝরালো ভাইয়ের রক্ত, ভাই ঝরালো ভাইয়ের রক্ত নিয়ে নিল প্রাণ। দেখে হাসে জনগণ, দেখে হাসে জনগণ। ভাই ঝরালো ভাইয়ের রক্ত নিয়ে নিল প্রাণ। ভাই ঝরালো ভাইয়ের রক্ত নিয়ে গেল প্রাণ। তাই দেখিয়া হাসে রে পাশের আর এক ভাই, তাই দেখিয়া হাসে রে পাশের আর এক ভাই। ওরে হত ভাগা তোরা, ওরে হত ভাগাই আমরা, ঝরেছে রক্ত যার সেও তো আমার ভাই, ঝরিয়েছে রক্ত যে সেও তো আমার ভাই, পাশে হাসে যে সেও তো আমার ভাই।